আসিফ মাহতাব উৎসকে গুরুত্বপূর্ণ একটা জায়গায় যেন রাখা হয়। কিন্তু মিষ্টিটা, মজাটা তারাই উপভোগ করে যারা ক্ষমতাবান, যারা হচ্ছে অন্যায়ভাবে মানুষকে নির্যাতন করতে পারে, তারাই কিন্তু ক্ষমতার স্বাদটা ভোগ করে।
জানতে চাই, আপনি বৈষম্যের কথা বলছিলেন।
জি, জি।
এই আন্দোলনে আমরা দেখেছি যে প্রাইভেট ইউনিভার্সিটির বেশি অবদান ছিল পাবলিক ইউনিভার্সিটি থেকে।
জি।
সেক্ষেত্রে এখন কি বৈষম্য তৈরি হচ্ছে না?
হ্যাঁ, হ্যাঁ, আমরা আসলে আজকে যে প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছি, এইটা কি বলার জন্যই কিন্তু এসেছি। আপনাকে ধন্যবাদ, অনেক ইম্পর্টেন্ট কথা বলেছেন। আমি একটা কথা আমি আজকেও আমার বক্তব্যের মধ্যে বলেছি যে বৈষম্য বা ডিসক্রিমিনেশনটা কি? আমরা এটা বলছি না আমরা প্রাইভেট ভার্সিটির ছাত্রদেরকে আমরা ঢাকা ভার্সিটির ছাত্র বানাতে পারবো না। আমরা এটা বলছি না যে একটা লোক তার ডাক্তার হওয়ার যোগ্যতা নাই, কিন্তু আমরা তাকে ডাক্তার করতে বলছি। Not like that. প্রত্যেকের অবদানকে আমাদের স্বীকার করতে হবে। শিক্ষক, আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কি পরিমাণ স্যাক্রিফাইস করেছে, এবং আমি আমার শিক্ষকতার জীবনে আমরা কখনো এই কথা দেখিনি। কেউ না খেয়েছিল, হ্যাঁ, কেউ মার খেয়েছে, আর কেউ এরকম রক্ত দিয়ে দিয়েছে। তো এই যে বিষয়গুলো ছিল, আমরা আসলে আজকে আমরা জাস্ট আমরা প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছি, আজকে জাস্ট আমরা শুরু করলাম, কিন্তু আমরা এই আওয়াজটা ততক্ষণ পর্যন্ত আমরা টিকিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত আমাদের অধিকার আদায় না হয়। এবং উইথ ডিউ রেসপেক্ট আমরা প্রফেসর ডক্টর ইউনূস স্যারকে সবসময় আমাদের গর্ব মনে করি, ওনাকে এরকম কখনো মনে করি না উনি আমাদের একজন মানে প্রধান উপদেষ্টা, একজন national figure. No, Professor Doctor Yunus sir is the global celebrity. So ওনার যথেষ্ট মেধা আছে, হ্যাঁ, যিনি 3-0-র মতো থিওরি পুরো ওয়ার্ল্ডে কায়েম করে দেন। তো আমরা স্যারকে আপনাদের মাধ্যমে আমরা এই বলতে চাই, স্যার, আমাদের যে অবদানগুলো আছে এটা যেন আপনার মাথায় থাকে। আর সেই অনুযায়ী আমরা চাচ্ছি doctor Asif Mahtab, is not doctorate, Asif Mahtab উৎস ব্র্যাক ইউনিভার্সিটি টিচার ছিলেন, আমরা জানি। সে তৃতীয় লিঙ্গের প্রতিবাদ করতে গিয়ে তাকে চাকরি পর্যন্ত হারাতে হয়েছে। এবং আমার স্নেহভাজন ছোট ভাই, আমরা একসাথে ডিবির কারাগারে ছিলাম, সে খুবই অসুস্থ, হ্যাঁ, তার স্পাইনালের প্রবলেম আছে, এরপর ওই অসুস্থ শরীর নিয়ে সে কিন্তু রাজপথে ছিল।
আপনি আরেকটা বিষয় আপনার সাথে যোগ করে, এই যে আমরা আসিফ মাহতাব উৎস ভাইকে দেখেছি যে বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে, উনি বিভিন্নভাবে লাঞ্ছনা বঞ্চনার শিকার হয়েছেন। সেখানে উপদেষ্টা মণ্ডলীতে মোস্তফা সরোয়ার ফারুকী দুই তিনটা পোস্টে দিয়ে কিন্তু উপদেষ্টা হয়ে গেছে। বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
আসলে এটা আমাদের কাছে মানে ভীষণ রকম মানে দুঃখ লাগছে যখন আমরা ছবিগুলো দেখছিলাম ফেসবুকে, আমাদের মানে যারা আমরা এই দেশকে ফেসিবাদ মুক্ত নতুন করে স্বাধীন করেছি, আমাদের প্রত্যেকের অন্তরে রক্তক্ষরণ সৃষ্টি হয়েছে। এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না। আসলে আমরা আওয়ামী লীগের কোনো দোসরকে আমরা দুবার পুনরায় আমরা দেখতে চাই না। আমরা চাই প্রকৃত অর্থে যারা এই নতুন স্বাধীনতার জন্য, ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করার জন্য যারা সত্যিকার অর্থে কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, তাদেরকে দিয়ে উপদেষ্টা মণ্ডলীতে তাদের আসা উচিত। আমরা জোর দাবি জানাচ্ছি মোস্তফা সরোয়ার ফারুকী সংস্কৃতি মন্ত্রণালয় থেকে তাকে যেন অব্যাহতি দেওয়া হয় এবং আসিফ মাহতাব উৎসকে গুরুত্বপূর্ণ একটা জায়গায় তাকে যেন রাখা হয়। আমার নাম হচ্ছে প্রফেসর ডক্টর জাফর সিদ্দিকী। আমি এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশে আমি অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি হিসেবে আছি।